মিষ্টি জাতীয় খাবারটা আমাদের কম বেশি সবারই পছন্দ। আমরা ঝাল কিছু খেয়েছি, তার পরপরই আমাদের মিষ্টি জাতীয় খাবারটা খেতে ইচ্ছা করে। তো বাসায় যদি এরকম করে মিষ্টি জাতীয় খাবারগুলো তৈরি করে রাখি তাহলে যখন তখন খেতে মন চাইলেই খেতে পারবো। তো আমি আজকে আপনাদের মাঝে ভিন্ন ধরনের একটা মিষ্টি জাতীয় পুডিংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এটা হচ্ছে মিল্ক বাটার পুডিং রেসিপি। তো এটা আমি কিভাবে তৈরি করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। এখানে আমি ১০০ গ্রাম মতো কনডেন্স মিল্ক নিয়েছি। কনডেন্স মিল্কের ভিতরে আমি ২৫০ গ্রাম লিকুইড দুধ নিয়েছি। এখন আমি এখানে লিকুইড দুধ, কনডেন্স মিল্ক এবং সামান্য পরিমাণে পানি দিয়ে আমি সুন্দর করে এটাকে স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে একটার সাথে আরেকটা মিশিয়ে নিব এবং এটাকে আমি অনবরত নাড়তে থাকব চুলার জালে রেখে। তো এই যে এটা নাড়তে নাড়তে আমার ফুটেও গেছে। তো এইভাবে আমি কিছুক্ষণ এটাকে নাড়ব, মানে সুন্দর করে একটা দুই এক তিনবার বলক দিলেই আমি এটাকে রেখে দিব সাইডে। তো এই যে আমি এটা ফুটছে আর আমি এদিকে অনবরত নাড়তে থাকছি। তো এইভাবে নাড়তে নাড়তে এই যে আমি এখন রেখে দিব। এখন আমি চুলায় আর একটা প্যান নিব। প্যানে আমি ১ থেকে ১৫০ গ্রাম পরিমাণে চিনি দিব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কারণ আমি এখানে কনডেন্স মিল্ক নিয়েছি, কনডেন্স মিল্কেও চিনি আছে, যার কারণে চিনিটা আমি এখানে ১ থেকে ১৫০ গ্রাম মতো চিনি নিয়েছি। এখন চিনিটাকে আমি চুলার হিটে এটা আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। তো দেখুন চিনিটা আমার চুলার হিটে লিকুইড হয়ে গেছে। তো এইভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে ক্যারামেলের কালারটা আসা পর্যন্ত, এই যে আমার ক্যারামেলের কালারটা চলে এসেছে। এখন আমি এখানে কিছুটা পরিমাণে বাটার নিয়েছি। ক্যারামেল এবং বাটারটা আমি সুন্দর করে মিশিয়ে নিব একটার সাথে আরেকটা। দেখুন আমি ক্যারামেলের সাথে বাটারটা তাপে আমি সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই ক্যারামেলের ভিতরে আমি যে আগে থেকে মিক্সড করে রেখেছি মিক্সার যে দুধটা, সেই দুধটা আমি এখন ক্যারামেলের সাথে দিব। দিয়ে এটাকেও আমি কিছুক্ষণ নাড়তে থাকব এবং এটাও বলক আসা পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকব, যাতে সুন্দরভাবে ক্যারামেল এবং মিল্কটা সুন্দরভাবে একটার সাথে আরেকটা সুন্দরভাবে মিশে যায়। সেই জন্য আমি এটাকে অনবরত এভাবে নাড়তে থাকব। তো দেখুন এটা আমার বলক চলে এসেছে।
এখন আমি এটাকে সাইডে রেখে দিব এবং এটাকে ঠান্ডা করে নিব। তো এই পাশে আমি একটা বাটিতে ৩টা ডিম নিয়েছি। ডিমটাকে আমি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফেটিয়ে নিব। অনেক সুন্দরভাবে যেন ডিমটা ফাটে সেইভাবে আমি নাড়তে থাকব। তো এদিকে আমার ক্যারামেল মিল্কটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ডিমটাকে, ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিব। অবশ্যই ক্যারামেল এবং মিল্কটা ঠান্ডা করে নিতে হবে, তা না হলে দেখা যাচ্ছে ডিমটা দেওয়ার সাথে সাথে ফেটে যাবে। তো এই তো এটাকে আমি সুন্দরভাবে এখন মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে একটার সাথে আরেকটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা পুডিংয়ের বাটি নিয়েছি। বাটিতে আমি এটাকে ছেঁকে নিব। একটা ছাঁকনি দিয়ে আমি সবগুলোকে মিল্ক এবং ডিমের মিশ্রণটা আমি, ক্যারামেল মিশ্রণটা আমি সব সুন্দর করে ছেঁকে নিব, যেন কোনো এ না থাকে, ভিতরে কোনো দানা না থাকে। এজন্য আমি ছেঁকে নিয়েছি সুন্দর করে। এখন এটাকে আমি আটকিয়ে দিব। তো আটকে দেওয়ার পরে এখন আমি এখানে একটা প্যানে পানি নিয়ে নিয়েছি। পানির ভিতরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের ভিতরে আমি পুডিংয়ের মিশ্রণটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে আধা ঘন্টা আমি লো টু মিডিয়াম হিটে আমি এটা চুলার উপরে রেখে দিব। তো দেখুন আমি আধা ঘন্টা পর চলে এসেছি। এখানে আমার এটা হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে দেখুন আমার পুডিংটা অনেক সফট হয়েছে এবং অনেক সুন্দর বেঁধে গেছে, এটা মিশ্রণটা অনেক সুন্দর জমাট বেঁধে গেছে। তো এই তো আমার পুডিং অলরেডি হয়ে গেছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আল্লাহ হাফেজ।